নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি সাবেকি রেসিপি করছি, লাউ চিংড়ি ঘন্ট। দেখো আমি খুব সরু সরু করে একদম লাউগুলোকে কেটে রেখেছি। এই যে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে নেব, আর বেশি কিছু উপকরণ লাগবে না। দেখো আমি কিভাবে রেসিপিটা করি, তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো। যে কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে আমি এই নুন হলুদ দিয়ে মেখে এবার ভেজে নেব। দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজতে নেই, তাহলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি একটা দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে ভাজা হয়ে গেছে আমার। তারপর আমি এই যে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আমি এবার একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে নেব। তো আমার নাড়া হয়ে গেছে হলুদ দিয়ে। এবার আমি এই কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিচ্ছি। আগে কাঁচা লঙ্কা চেরাটা আমি একটু নেড়ে নিয়ে তারপর আমি কুচনো লাউগুলো দিয়ে দেবো। আমার মশলার সাথে লাউগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নেব। আমার নুন দিয়ে ভালো করে লাউটাকে নাড়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রাখবো। লাউ থেকে খুব জল বেরোবে, এই জলেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। আমাদের আলাদা কোনো কোনো আলাদা করে কোনো জল দিতে হবে না। দেখো এবারে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। দেখো লাউটা আমার অনেকটা জল শুকিয়ে এসছে। এবারে আমি এই ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে আবার ভালো করে একটু নেড়ে নেব। আর একটু আমি চিনি দিয়ে দিচ্ছি।
লাউ ঘন্টর মধ্যে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। খুব সামান্য একদম উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে এই লাউ ঘন্ট রেসিপিটা করা যায়। দেখো আমার এই লাউ চিংড়ি পুরো রেডি হয়ে গেছে। তোমরা এভাবে একবার বাড়িতে করে দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে। তোমরা আমার মতো করে একদম খুব সহজ পদ্ধতিতে এইভাবে লাউ চিংড়ি রান্না করবে।